নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব অভিশাপগ্রস্ত লঙ্কাপুরী। দশানন রাবণ ছিল মহাদেবের পরম ভক্ত, কিন্তু কৈলাসে প্রবেশের পথে একবার ভুল করে ফেলেছিলেন। দশানন রাবণের রাজ্য লঙ্কা ছিল সোনার তৈরি, সেই কারণে এই স্বর্ণপুরীকে বলা হতো স্বর্ণলঙ্কা। কিন্তু হনুমান তার লেজের আগুনে রাবণের সাধের স্বর্ণলঙ্কা পুড়িয়ে ছাই করে দেন। রামায়ণের এই গল্প কম বেশি সকলেরই জানা আছে, কিন্তু এইভাবে স্বর্ণলঙ্কা জ্বলে যাওয়ার পিছনে রহস্য কী? একবার রাবণ শিবের বাহন নন্দীকে অসম্মান করায় নন্দী রাবণকে অভিশাপ দিয়েছিল। তাই কখনো কারো মনে আঘাত দিয়ে কথা বলা উচিত নয়। বিশেষ করে অসহায় দুর্বলের মনে আঘাত দিলে সেই দুঃখ বড় আকার ধারণ করে নিজেদের জীবনে ফিরে আসে। পশু পাখিদের উপরে থাকে ভগবানের বিশেষ আশীর্বাদ, তাই এদের আঘাত করলে তার শাস্তি পেতেই হয়। এই ঘটনাটাই সত্যি হয় লঙ্কেশ্বর রাবণের জীবনে। শিবের বাহন নন্দী শুধু তার বাহনই নয়, মহাদেবের অতি প্রিয় একজন ভক্ত। নন্দী মহারাজ দেবাদিদেবের একজন পরম ভক্ত। এই অবলা প্রাণীর সরল বুদ্ধি তাকে মহাদেবের প্রিয় ভক্তদের মধ্যে একজন করে তোলে। সহজ সরল মনের নন্দী অল্পেই প্রচণ্ড রেগে যায়। রাগের বশে এমনকি সিংহের সঙ্গেও লড়াই করতে পিছুপা হয় না। রামায়ণে উল্লেখ আছে, দশানন রাবণের বড় ভাই কুবের। সেই কুবেরের থেকে স্বর্ণলঙ্কা ছিনিয়ে নিয়ে দখল করেছিলেন রাবণ এবং দেবাদিদেবকে অনুরোধ করেন সোনার লঙ্কায় বাস করার জন্য। কিন্তু জাগতিক সুখ ও সুবিধার ঊর্ধ্বে থাকা মহাদেব রাবণের সেই অনুরোধ ফিরিয়ে দেন। তখন রাবণ কৈলাস পর্বতে মহাদেবের দর্শনের জন্য যান।
সেই সময় ধ্যানে মগ্ন ছিলেন মহাদেব। নন্দী মহারাজ রাবণকে মহাদেবের ধ্যান না ভাঙিয়ে অপেক্ষা করতে বলেন, কিন্তু রাবণ নিজের ক্ষমতার অহংকারে অন্ধ হয়ে তার পরিচয় দিতে বলেন। নন্দী নিজেকে মহাদেবের শ্রেষ্ঠ ভক্ত হিসাবে পরিচয় দিলে রাবণ তাকে পরিহাস করে। সম্পূর্ণ মানুষ নয় এমন কারোর সঙ্গে তিনি কথা বলতেই চান না বলেও জানান। নন্দী তখন বলে যে মহাদেবের ভক্ত হওয়ার জন্য মানুষ হওয়ার প্রয়োজন নেই। শিব কখনো তার ভক্তদের মধ্যে কোনো ভেদাভেদ করেন না। আর যে স্বর্ণলঙ্কা নিয়ে রাবণের এত গর্ব, সেই লঙ্কা একদিন পুড়ে ছাই হয়ে যাবে বলে অভিশাপ দেয় নন্দী। এরপর হনুমান যখন তার লেজের আগুনে সোনার লঙ্কা পুড়িয়ে দেন, তখন এই অভিশাপ সত্য প্রমাণিত হয়। এই ছিল অভিশপ্ত লঙ্কাপুরীর কাহিনী। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।